জীবন নষ্ট হয়েছে এতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু দুঃখ শুধু আমার একটাই, আমি আমার শখের মানুষটারই চিনতে পারিনি। ওহে আমার শখের মানুষ, একটা কথা বলে যাই, আমি আমার রক্ত দিয়ে তোমার নাম লিখে যাব ইতিহাসের প্রথম পাতায়। ভাগ্যের সাথে যুদ্ধ করতে ভালোই লাগে, সে আমাকে জিততে দেয় না, আর আমিও হার মানতে রাজি না। তুই আমাকে শিখালি যে ইগনোর আর অবহেলা কেমনে করে, আর আমি তোকে শিখাবো আফসোস কেমনে করে। একটা কথা শুনে রাখো মেরি জান, আমার জেদ আমার রাগের চেয়েও ভয়ঙ্কর। আমিও একটা সময় অনেক হাসতাম, কিন্তু পরিস্থিতি আমার সেই হাসিটাকে কেড়ে নিয়েছে। আমার সবচাইতে বড় সমস্যা আমার মাথা গরম, আর এই জন্য আমি অনেক কিছু হারাইছি। আর তুমি আমার ছাইরে যাওয়ার ভয় দেখাও। বিষয়টা এমন হলো না, তুমি বাজ পাখিকে আকাশ চিনাও। পুরুষের বোকা কান্নাগুলো এরকমেরই হয়, না বুঝি তার ঘরের মানুষ আর না বুঝি তার প্রিয় মানুষ। ওহে মামুনি, লয়াল ভাইবা দয়ালের কাছে গেলে কাপড় তো খুলবই, তাই না?
মা গো, ও মা, তোমার এই ছেলেটা মরে যাওয়ার পরে তুমি কারো কাছে এইটা বইল না তোমার ছেলেটা খুব কষ্টে আছিল। তুমি সবাইকে এইটা বলিও তোমার ছেলেটা খুব হাসি খুশি ছিল আর হাসতে হাসতেই পৃথিবী থেকে বিদায় নিল।
আমি শুধু একটা জিনিসই ভাবি, তুমি শুধুই আমার। তোমাকে যদি না পাই পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি।
জান রে, আমার মৃত্যু কথা শোনার পরে আমাকে যদি তোমার খুব দেখতে ইচ্ছে করে তাহলে আমার দাফন কাফনের আগে চলে এসো, কারণ আমার দাফন করবে যারা, আমার মতো তোমার জন্য অপেক্ষা করবে না তারা।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, বর্তমান নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, তুমি শুধুই আমার। এই জিল্লু, মাল দে।
অতীত ভুলতে গিয়ে ধরেছিলাম তোমার হাত। ও আমার জান, তুমি বিশ্বাস করো আমি কখনো কল্পনাও করি নাই অতীতের চেয়েও ভয়ঙ্কর হবে তোমার দেয়া আঘাত।